সর্দারি অত সিধা বাত লয়, জ্যাকা সব সয় ওই সর্দার হয়।
রাজ্য একটা, রাজা ছিল দুইজন এবং দুইজনই ছিল খুব ভালো বন্ধু,
জয় গুরু।
কথাও ছিল এক।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।
কিন্তু মিথ্যা, ইতিহাস অন্য কথা বলে। একজন ছিল সাধু, কিন্তু তার কাজ ছিল অসাধু। আর একজন ছিল রাজা। মুভির নাম Hello everyone, welcome to my YouTube channel.
Khadaan
আর আজকের ভিডিও হচ্ছে রিভিউ।
খাদান।
ওকে, আজের গল্প বাদ দিয়ে চলো ভিডিও শুরু করা যাক। সেই পাগলু খ্যাত দেবদা নতুন রূপে ফিরে এসেছে খাদান নিয়ে। এই মুভির গল্প আলাদা,
লোকের মুখে শুনছি তোকে আমার দোস্তের মতন দেখতে, আজ স্বচক্ষে দেখলাম তুই সত্যি তোর বাপের বেটা।
অ্যাকশন আলাদা,
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
রোমান্স আলাদা
প্রেম দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি, প্রেম দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি। আরে বিয়ে হলো কেনে, হায়রে বিয়ে হলো কেনে।
এবং ভিলেনদের ক্যারেক্টার আলাদা। তবে কিছু জায়গা নিয়ে কথা বলতে চাই। ওকে, বলতেছি। ছবির ব্যাকগ্রাউন্ড এবং সাইড ভিলেনের ক্যারেক্টার কিছুটা কেজিএফ এর ছবিতে মিল পাওয়া যায়, তবে যিশুদার সাথে কারো মিল নেই। তার অভিনয়,
জয় গুরু।
তার অ্যাকশন, তার ডায়লগ
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।
যেন অন্য রকমের যিশুদাকে দেখতেছি। এই গল্পে তার আসল চরিত্র দেখা যাবে।
এর জন্য কুড়ি তারিখে যেতে হবে ডিসেম্বরে।
ওকে, বেশি কথা হয়ে যাচ্ছে, চলো আজকের ভিডিও এখানেই রেখে দিই। খাদানের টিমকে অভিনন্দন এবং দেবদার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।